বলিউডের বাদশা বলেন, তারপর সালমান খান বলেন, প্রভাস বলেন, আলি অর্জুন বলেন, শাকিব খানের এরিয়ায় শাকিব খান একশো হল পাবে। ভাই তুফানের ট্রেইলার কি শুরু করছে, তুফান ট্রেইলার কি শুরু করছে, কি ধামাকা দিতে আছে। অলরেডি শাকিব খানের পেজে দুই মিলিয়ন প্লাস হয়ে গেছে, দুই মিলিয়ন প্লাস হয়ে গেছে শাকিব খানের পেজে। এই তুফান থামার নাই, এই তুফান আসছে তুফানের গতিতে। এই তুফানকে তুফানের বাধা দেওয়ার কার একটিও তো থাকবেই না। তুফানের ট্রেইলারটা ট্রেইলারটা আসার পর যে গ্লোবালি যে এখন ট্রেন্ডিং আছে, ইউটিউবার্স রিভিউ দিতেছে, এই তুফানের গানের সাথে ওই যে দুষ্ট কোকিল তার সাথে আই করতেছে, কি কয় টিকটক করতেছে, এই যে আলোড়ন দুষ্ট কোকিল গানটাও আসতে যাচ্ছে। এই আমার মনে হয় না আজকে গান দেবে না, এই গান দেবে না, এই গান আপনারা সিনেমা হলে উপভোগ করতে পারবেন। কারণ হয়েছে এই গানটার সাথে সাথে ছবির অনেক কিছু ছবির অনেক কিছু এখানে দেখানো আছে, অনেক কিছুই একটা আইটেম গানের মতো ভিতরে অনেক কিছু শাকিব খান এন্ট্রি নেবে, তারপর তার সঙ্গভঙ্গ অনেক কিছু, অনেক ঝামেলা আছে, কিসের জন্য এন্ট্রি নেবে অনেক কিছু, তার জন্য এই গানটা মুক্তি দিতেছে না। এই কোরবানি ঈদের আগে মুক্তি দিতে, ছবি চলার পর আমার মনে হয় গ্লোবালি যখন মুক্তি পাবে এই গান, এই ছবিটা, তখনই এই গানটা মুক্তি দেবে, বা ঈদের এক সপ্তাহ পরও মুক্তি দিতে পারে। যা করুক করুক, ওটা আমাদের এখন সময় নেই। আমাদের রাত হইলেই মেগাস্টার শাকিব খানের এই তুফান মুক্তি পাবে। আশা রাখি। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। অগ্রিম শুভে ঈদের শুভেচ্ছার সাথে সাথে আমাদের দায়িত্ব কি, মেগাস্টার শাকিব খানের তুফান যাইয়া টর্নেডো শুরু করতে হবে, সিনেমালে যাইয়া পুরা কাঁপাই দিতে হবে, ড্যান্স করতে হবে, যা মন লাগে সব কিছু করতে হবে, খেলা আর কি হবে। আশা রাখি এই দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যে লাস্ট ছবি শাকিব খানের ঈদে মুক্তি পেয়ে ঈদে মুক্তি পেয়েছিল রাজকুমার, সেই ছবিটাও একশো আঠাইশ সালে মেবি একশো আঠাইশ বা সাতাশ সালে মুক্তি পেয়েছিল। আর এবারও এই দুই হাজার দুই হাজার চব্বিশে কোরবানি আবার আসতে যাচ্ছে শাকিব খান, এই ছবিটাও প্রায় একশো তিরিশ সালের বেশি তো পাবে, সেটা কনফার্ম। আর শাকিব খান মানে একশো, মানে একশো হল পাবে শাকিব, যত ছবি মুক্তি পাক, যার ছবি হোক, শাহরুখ খানের ছবি মুক্তি পাক, আমির খানের মুক্তি পাক, যার ছবি মুক্তি পাক, শাকিব খান ঈদে আসলে পারে শাকিব খানের ছবি একশো, এটা আপনারা মাথায় রাখবেন, সেটা আপনারা তো দেখতে পারছেন। এখানে যত বড় নায়ক হোক, যত বড় নায়ক হোক, বলিউডের বাদশা, সেটা আপনারা মাথায় রাখবেন। কে যে যা বলুক ওটা কানে দেওয়ার সময় নেই, শাকিব খান একশো পাবে কনফার্ম। সে যত ছবি আসুক তারপর শাকিব খান একশো পাবে, এত যত নায়ক হোক, ওটা আমাদের দেখার সময় নেই। আমাদের মূল দায়িত্ব কি, আমাদের ছবি দেখ, যত ছবি আসুক আপনারা শাকিব খানের ছবি দেখবেন, আর কেউ নিয়ে সমালোচনা করে আপনাদের দরকার নাই। আপনাদের মূল কথা হয়েছে আপনাদের এই আপনাদের দায়িত্ব শাকিব খানের ছবি একবার জায়গায় পাঁচবার দেখবেন, এইটা আপনাদের দায়িত্ব, তাহলে সব কিছু কথা বন্ধ হয়ে যাবে। আপনাদের দায়িত্ব তুফানকে সাকসেস করা, তুফানকে গ্লোবালি আলোচনায় রাখা, তুফানকে গ্লোবালি পৌঁছে দেওয়া। তুফান আসছে, এই তুফানকে থামানো কারো এখতিয়ার নাই। এই এখতিয়ার কার আছে? আছে কেউ নাই। সবাই ভালো থাকবেন। আর এখন আর মাত্র কয়েকটি ঘন্টা পর এই যে তাণ্ডব চলবে, আর আপনারা আগামীকাল সাড়ে এগারোটার ভিতর মধুমিতায় চলে আসবেন। এই উৎসবে থাকতে চাইলে মধুমিতায় চলে আসবেন। ঈদের দিন খেলা হবে দুই হাজার চব্বিশের কোরবানি ঈদের লাস্ট ঈদে, দুই হাজার চব্বিশের লাস্ট ঈদে। সবাই ভালো থাকবেন। পরিশেষে বলবো, আপনাদের কেমন লাগছে ট্রেইলারটা সেটা কমেন্টে জানাবেন। আর আশা রাখি এই তুফান কেউ তো আটকাতে পারবে না, সেটা তো বলেই দিয়েছে। আর চঞ্চলের ডায়লগটা যে স্যার একটা চান্স পাই আরে খেয়ে ফেলবো, <laughs> এই ডায়লগের পর আর কিছু আছে? আর কিছু বলার আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঈদ।